আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। সুন্দর একটি সকাল ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে অবস্থান করছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার সাত নং সৈয়দপুর সাহারপাড়ার আউদত গ্রামে। তিনটি বাড়ি নিয়ে গঠিত এই আউদত গ্রাম। এই জগন্নাথপুর উপজেলাটি একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। বিশেষ করে এই গ্রামের ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ ইউরোপ আমেরিকাতে অবস্থানরত রয়েছেন। এই প্রবাসীদের উদ্যোগে দেশের বিভিন্ন অনুদান খাতে অর্থ প্রদান করা হচ্ছে। ভেজালহীন নিরিবিলি পরিবেশের শান্তশিষ্ট একটি গ্রাম। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।